আপনাদের সকলকেই সুস্বাগতম আরও একটি নতুন ভিডিওতে আপনারা সকলে জানেন আমি দেশের বাজারে স্বর্ণের দাম বাড়লে অথবা কমলে তা আপনাদের জানিয়ে দিই প্রতিদিনের মতো আজকেও জানিয়ে দেব দেশের বাজারে স্বর্ণের দাম কত চলছে দাম জানার আগে আপনার কাছে প্রতিদিনের মতো একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কারণ স্বর্ণের বাজারের এরকম নিত্য নতুন অনেক খবর আসবে যা আপনার পরবর্তীতে কাজে দিবে তো চলুন আমরা প্রথমে জেনে নেই দেশের বাজারে এক ভরি স্বর্ণের দাম কত চলছে সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী হলমার্ক যুক্ত বাইশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে এক লাখ আটত্রিশ হাজার দুইশত অষ্টআশি টাকা হলমার্কযুক্ত যুক্ত একুশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে এক লাখ বত্রিশ হাজার এক টাকা হলমার্ক যুক্ত আঠারো ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে এক লাখ তেরো হাজার একচল্লিশ টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণ কিনলে আপনাকে গুনতে হবে বিরানব্বই হাজার ছয়শত উনসত্তর টাকা এবার আমরা দেখে নেব আপনি যদি পাঁচ আনা স্বর্ণ দিয়ে কোনো গহনা বানাতে চান তাহলে দেশের বাজারে পাঁচ আনা স্বর্ণের দাম কত চলছে হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের পাঁচ আনা স্বর্ণের দাম রয়েছে তেতাল্লিশ হাজার পনেরো টাকা হলমার্কযুক্ত একুশ ক্যারেটের পাঁচানা স্বর্ণের দাম রয়েছে একচল্লিশ হাজার টাকা হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের পাঁচানা স্বর্ণের দাম রয়েছে পঁয়ত্রিশ হাজার তিনশত সাতান্ন টাকা এবং সনাতন পদ্ধতিতে পাঁচানা স্বর্ণের দাম রয়েছে উনত্রিশ হাজার একুশ টাকা এবার আপনি যদি আপনার কাছে থাকা এক ভরি পুরাতন স্বর্ণের গহনা বাজারে বিক্রয় করতে চান তাহলে ভরি প্রতি পনেরো শতাংশ বাদ দিয়ে আপনি যত করে বিক্রয় করতে পারবেন

সনাতন পদ্ধতিতে এক বরি গহনা বিক্রয় করলে পাবেন আটাত্তর হাজার নয়শত উনচল্লিশ টাকা বিশেষ দ্রষ্টব্য স্বর্ণালঙ্কার বিক্রয়ের ক্ষেত্রে ভরি প্রতি সাত হাজার চার টাকা থেকে শুরু করে সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত মজুরি ধার্য করেছে বাজুস এবং সর্বক্ষেত্রে এই পাঁচ পার্সেন্ট ভ্যাট প্রযোজ্য হবে দর্শক বন্ধুরা এই ছিল আমার আজকের ভিডিও সম্পূর্ণ ভিডিওটিতে আপনার অতি মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ